আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছে। ভাই, আসলে আজকে আপনার কাছে জানার বিষয় হচ্ছে পাওনাদারকে জাকাতের টাকা পরিশোধ করা যাবে কিনা?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আলহামদুলিল্লাহি রবিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিন নবিল করিম। Mahmudul Vlogs এর পক্ষ থেকে সকলকে আন্তরিক মুবারকবাদ অভিনন্দন জানাচ্ছি। অত্যন্ত সুন্দর একটি প্রশ্ন, পাওনাদারকে জাকাতের টাকা পরিশোধ করা যাবে কিনা? হ্যাঁ, এটা সিস্টেমে যেতে হবে। আপনি পাওনাদার আপনার কাছে পাবে আর আপনি আপনার জাকাতের অংশ থেকে কেটে নিয়ে গেলেন, এটা কিন্তু এইভাবে হবে না। এটা একটা সিস্টেম হলো, আপনি পাওনাদারকে আপনি টাকাটা দেন, যে এই টাকাটা দিলাম, আপনি আপনি আপনার ঋণ পরিশোধ করেন। যদি এইভাবে হয় তাহলে অবশ্যই এটা খুবই সুন্দর। আর পাওনাদারকে কখনো বলবেন না যে ভাই এটা জাকাতের টাকা আপনি পরিশোধ করেন, না বা এই টাকাটা দিলাম, আপনি আপনি কোম্পানির ঋণ পরিশোধ করেন। তাহলে এইভাবে যদি করেন অবশ্যই সেটা হক আদায় হয়ে যাবে। তবে এখানে আরেকটা কথা, সেটা হলো আপনার টাকাটা যদি কোম্পানির টাকা হয়, সেটা আপনি তার কাছে বলে বলে যে আপনার কাছে তো পাবে, আমি আমার পক্ষ থেকে এটা এইভাবে আমি আদায় করে দিচ্ছি কোম্পানিকে, তাহলে এটাও জায়েজ আছে। কিন্তু নিজের যদি হয় তাহলে এটা ওইভাবে জায়েজ আছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইসলামটাকে সুন্দরভাবে বুঝে মানা তৌফিকটুকু দান করুক। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দর্শক, ভিডিওটি share করে আমাদের পাশে থাকবেন, এমনকি আমাদের চ্যানেল Mahmudul Vlogs subscribe করে আমাদের পাশে থাকবেন। সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের প্রোগ্রাম এখানে শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু।